চমৎকার সেল হচ্ছে এটা এবং এটার আউটডোরেরটা। যেমন আজকে আমরা অনেকগুলো প্রোডাক্ট সেল করেছি এটা এবং এটার আউটডোরের মডেলটা। এটা হচ্ছে যাদের একটা ক্যামেরাতে দুইটা ক্যামেরা ফিল চাচ্ছেন বা একটা ক্যামেরাতে দুইটা ক্যামেরার কাজ চাচ্ছেন যারা, তারা এটা নিতে পারেন। একটা ক্যামেরা ফিক্স থাকবে, আরেকটা ক্যামেরা আপনি চাইলে যে কোনো জায়গায় ঘোরাতে পারবেন।
আচ্ছা
এবং এটার মধ্যে আপনার হচ্ছে এআই এবং হচ্ছে হিউম্যান ডিটেকশন, এটা কিন্তু আপনারা দেখেন AI powered by human shape detection, মানে চাইলে আপনি সে মানুষটাও মানুষের যে আকৃতি আছে সেটা সেই শেপটা কিন্তু এটাকে পেট্রোল মোড মানে অটো ঘুরবে অটোমেটিক, সেই অপশনটা কিন্তু এটা চালু করতে পারবেন।
মানে আপনি আচ্ছা
আচ্ছা, এছাড়া আপনার হচ্ছে টু ওয়ে টক আছে, নাইট ভিশন কালার আছে, এআই পাওয়ার ওই যে যেটা হচ্ছে ভেহিকেল এবং মানুষকে আপনার হচ্ছে শেপটা ডিটেক্ট করবে। এছাড়াও কিন্তু আপনার হচ্ছে যে অ্যাক্টিভ ডিফেন্স উইথ সাইরেন, এটা কিন্তু সাইরেন অপশনটাও আছে, যেহেতু এটা আউটডোরের ক্যামেরা, হ্যাঁ মানে ওয়াদার মানে এটা ফুললি হচ্ছে ওয়াটার প্রুফ ডিজাইন এবং হচ্ছে আপনার সাথে মানে বেশি ফ্রিকোয়েন্সি, যেহেতু আউটডোরে ব্যবহার করে বেশি ফ্রিকোয়েন্সির জন্য এটার মধ্যে এক্সট্রা নর্মালি কিন্তু হ্যাঁ অ্যান্টিনা ছাড়াও কিন্তু অনেক হাই কনফিগারেশনের অ্যান্টিনা ব্যবহার করা হয়েছে বিল্ট ইন ইন্টারনালি।
আচ্ছা, মানুষ আসলে সাইলেন্ট করবে। আচ্ছা, এন্টিনা।
আমাদের এখানে কিন্তু এই ইজভিজের ক্যামেরা কিন্তু লাইভ ভিউ আছে, আপনারা চাইলে কিন্তু লাইভ মনিটরিং মানে আপনি দেখে বুঝে তারপরে মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা লাইভ ভিউ। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে অনেক সুন্দর সুন্দর আইপি ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো। দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খুবই চমৎকার একটা লোকেশনে এবং আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আমাদেরকে খুব সুন্দর একটা লোকেশনে বসে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য তৌফিক দান করেছে। তো আমাদের লোকেশনটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, মসজিদের ঠিক নিচে কিন্তু আমাদের শপটা অবস্থিত। এবং এই মার্কেটটা কিন্তু খুবই ঐতিহ্যবাহী এবং পুরনো, ইলেকট্রনিক্সের মোটামুটি একদম স্টার্টিং কিন্তু এখান থেকে শুরু হয়েছে। তো আপনারা যদি আসতে যদি কষ্ট হয় আমাদেরকে আশেপাশে যে কোনো একটা জায়গায় এসে কল করলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। এবং মার্কেটের সবচেয়ে ফার্স্ট যে গলি আর কি, বা প্রথম যে শপ, মানে সেটা কিন্তু আমাদের শপ আর কি। হ্যাঁ, তাছাড়াও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপটা দেওয়া থাকবে, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরেও আসতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে আমাদের শপ অ্যাড্রেস এবং হচ্ছে নামটা জানিয়ে দিচ্ছি। আমাদের শপ নাম্বার হচ্ছে 57 Ayaan Infotech, gate number 6 দিয়ে ঢুকলে একদম ফার্স্ট শপটাই আমাদের। আর যদি আপনারা যদি গেট নাম্বার 1 দিয়ে আসেন তাহলে হচ্ছে গেট নাম্বার 1 হচ্ছে একদম প্রথম গলি, প্রথম গলিতে একদম শেষ মাথার দোকানটা আসলে হচ্ছে আমাদের দোকান। এছাড়া আপনারা তো যারা আসতে পারবেন না, একদম ঢাকার বাইরে থেকে যারা ঘরে বসে প্রোডাক্টটা রিসিভ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে তাদেরকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে বাকি টাকাটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো, আপনারা প্রোডাক্টটা দেখে বুঝে তারপরে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা। জি, তো আমরা আজকে এখন আজ যে প্রোডাক্টটা দেখা হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার 1। আমাদের এক ভাই কমেন্ট করেছে আসলে সব প্রোডাক্ট এক নাম্বার হয় কিভাবে। আমি এক নাম্বার হয় কিভাবে একটু বলি। যেহেতু ইজভিজ হিকভিশনের ব্র্যান্ড, বাট এটা হচ্ছে একটা সাব ব্র্যান্ড। তো হিকভিশন এটাকে একটা ডিফারেন্ট নাম, মানে আলাদা একটা নামে কিন্তু এটা কিন্তু বাজারে লঞ্চ করেছে। আগে কিন্তু হিকভিশন ব্র্যান্ডে ছিল, তো এখন ইজভিজ হিসাবে লঞ্চ করেছে।
এসবিস।
এখন হিকভিশন যেহেতু ওয়ার্ল্ডের নাম্বার 1 হচ্ছে সিকিউরিটি প্রোডাক্ট, হচ্ছে অনেক প্রোডাক্ট আছে, সিকিউরিটির অনেক আইটেম আছে। তো ইজভিজটা হচ্ছে আপনার হলো ওয়াইফাই বা আমরা কনজিউমার হোম সিকিউরিটি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আছে। তো হিজবিজ কিন্তু আবার হচ্ছে হোম সিকিউরিটি ওয়াইফাই প্রোডাক্টের জন্য ওয়ার্ল্ডের নাম্বার 1।
আচ্ছা,
সেটা আমার মুখের কথা না, আপনারা হচ্ছে গুগল করে দেখবেন হিকভিশন ওয়ার্ল্ডের নাম্বার 1 অল মানে অল ওভার হচ্ছে সিকিউরিটি সার্ভেলেন্সের জন্য। আর ইজভিজ হচ্ছে ওয়াইফাই এবং হচ্ছে আপনার হলো হোম ইউজার বা হোম সিকিউরিটি, বা আমরা যদি ওয়াইফাই ক্যামেরা বলি সেক্ষেত্রে কিন্তু ইজভিজ হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার 1। তো ইজভিজ নিয়ে নতুন করে বলার কিছু না, আমি আসলে যেগুলো বলেছি অবশ্যই সেটা সঠিক এবং অথেন্টিক কথা। আপনারা চাইলে এটা গুগল করে দেখে আপনারা যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা,
তো এটাই ছিল আপনার ওই ভাইয়ের মানে কোশ্চেন। আমি চেষ্টা করি সর্বোচ্চ কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য।
উত্তরগুলো দেওয়ার জন্য। আচ্ছা,
তো আজকে যে প্রোডাক্টগুলো দেখা হচ্ছে এটা ইজভিজের প্রোডাক্ট, টোটালটা হচ্ছে ইজভিজের পণ্য। জি আচ্ছা, ফার্স্ট টাইম এটা যেটা সেটা হচ্ছে আমাদের ইজভিজের হচ্ছে আপনার হলো হোম ইউজ ক্যামেরা, হ্যাঁ স্মার্ট হোম ক্যামেরা।
ফার্স্টে।
এটা হচ্ছে একদম আউটডোরের জন্য। এটা night vision colour, 2-way talk এবং হচ্ছে আপনার হিউম্যান শেপ, মানে এটা কিন্তু আপনার হচ্ছে মানে হিউম্যান শেপ ডিটেকশন, মানে একদম মানুষের যে শেপটা আছে সে শেপ টোটাল আকৃতিটা ডিটেক্ট করবে এবং আপনাকে নোটিফাইড করবে।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার হলো 3 মেগাপিক্সেল। 3 মেগাপিক্সেল এটার প্রাইস হচ্ছে আপনার লোকে 4600 টাকা।
4600।
4600 টাকা একদম আউটডোরে নাইট ভিশন কালার পাবেন এবং হচ্ছে আপনার রোদ বৃষ্টি যেখানেই হোক আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তারপর?
জি আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার হলো এটা 4 মেগাপিক্সেল। এটা হচ্ছে H6C Pro 2K Plus, এটা 4 মেগাপিক্সেল। হ্যাঁ আচ্ছা, 4 মেগাপিক্সেল, এটা হচ্ছে আপনার হলো প্রো এবং হচ্ছে এটা দেখেন এখানে এই যে একটা কল বাটন দেওয়া আছে এবং নাইট ভিশন কালার, এই দেখেন এখানে স্মার্ট কালার নাইট ভিশন। আচ্ছা, স্মার্ট কালার নাইট ভিশনটার সুবিধা হচ্ছে আপনি এটা নাইট ভিশন সাদা কালো এবং কালার দুই অপশনে করতে পারবেন। এবং এটা 4 মেগাপিক্সেল হওয়ার কারণে আপনি চমৎকার ছবি পাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার হলো 3950 টাকা।
ওকে, দারুণ একটা প্রাইস।
জি,
আচ্ছা, এটা অবশ্যই 4K, 4 megapixel.
4 megapixel. আচ্ছা, এরপরে যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে এটা 2 মেগাপিক্সেল।
আচ্ছা, তারপর 1000 আছে
একটু আগে আমরা যেটা দেখালাম সেটা হচ্ছে আপনার হলো 4 মেগাপিক্সেল, সেম প্রোডাক্টের হচ্ছে 2 মেগাপিক্সেল।
4, প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে আপনার হলো 2700 টাকা, 2700 টাকা।
মাত্র 2700 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে ডুয়েল 2K।
জি আচ্ছা, এটা হচ্ছে আমাদের এখন খুব চমৎকার সেল হচ্ছে এটা এবং এটার আউটডোরেরটা। যেমন আজকে আমরা অনেকগুলো প্রোডাক্ট সেল করেছি এটা এবং এটার আউটডোরের মডেলটা। এটা হচ্ছে যাদের একটা ক্যামেরাতে দুইটা ক্যামেরা ফিল চাচ্ছেন বা একটা ক্যামেরাতে দুইটা ক্যামেরার কাজ চাচ্ছেন যারা, তারা এটা নিতে পারেন। একটা ক্যামেরা ফিক্স থাকবে, আরেকটা ক্যামেরা আপনি চাইলে যে কোনো জায়গায় ঘোরাতে পারবেন।
আচ্ছা,
এবং এটার মধ্যে আপনার হচ্ছে এআই এবং হচ্ছে হিউম্যান ডিটেকশন, এটা কিন্তু আপনারা দেখেন AI powered by human shape detection, মানে চাইলে আপনি সে মানুষটাও মানুষের যে আকৃতি আছে সেটা সেই শেপটা ডিটেক্ট করে রাখবে।
দারুণ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্স এবং দুইটাই কিন্তু 4 মেগাপিক্সেল। আচ্ছা, 4 মেগাপিক্সেল হওয়ার কারণে আপনি কিন্তু ছবি একদম চমৎকার 2K picture quality পাবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2A টক আছে এবং হচ্ছে আপনার 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ হচ্ছে আপনার লোকে নেটওয়ার্ক সাপোর্ট করবে। এবং এটা হচ্ছে আপ টু 512 মানে 512 জিবি পর্যন্ত আপনি মেমোরি এক্সপেন্ডেবল। হ্যাঁ আচ্ছা, আরেকটা বিষয়, এটা কিন্তু আপনার চাইলে ধরেন আপনার হচ্ছে মেমোরি কার্ড হারিয়ে গেছে, অনেক ভাই আমাদেরকে কোশ্চেন করে যে আমাদের যদি মেমোরি কার্ড হারিয়ে যায় বা ক্যামেরা যদি নষ্ট হয়ে যায় আমি তাহলে রেকর্ডটা কোথায় পাবো, মেমোরি কার্ড নষ্ট হলে রেকর্ডটা কোথায় পাবো। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে দেখেন
ক্লাউড
সোর্স ক্লাউড স্টোরেজ, এটা হচ্ছে অপশনাল। আপনি চাইলে ইজভিজের নিজস্ব ক্লাউড স্টোরেজ আছে, আপনি চাইলে এখান থেকে আপনার ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে আপনি চাইলে হ্যাঁ ক্লাউড স্টোরেজটা আপনি পারচেজ করে আপনি আপনার ভিডিওটাকে আরো নিরাপদ করে রাখতে পারবেন।
পারচেজ করে নিতে পারেন।
জি, মেমোরি লাগবে না ওই সময়।
আচ্ছা, মানে মেমোরি লাগবে না সময়।
আচ্ছা, ক্যামেরা ভেঙে যাক পুড়ে যাক, আপনি জাস্ট হচ্ছে আপনার user name password log in করবেন, আপনি আপনার ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। যে কোনো অ্যাক্সিডেন্ট হোক না কেন, আল্লাহর ইচ্ছা, আমি চাই না কোনো অ্যাক্সিডেন্ট হোক, যেন যে কোনো অ্যাক্সিডেন্ট হলে আপনি চাইলে রেকর্ডটা ডাউনলোড করে নিতে পারবেন ক্লাউড থেকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে কম প্রাইসের যে প্রোডাক্টটা সেটা, এটা হচ্ছে H6C। এটার প্রাইস হচ্ছে আপনার লোকে 2100 টাকা।
2100 টাকা।
জি, 2100 টাকা, 2 মেগাপিক্সেলের।
আচ্ছা, এটা সর্বনিম্ন প্রাইস যেটা।
হ্যাঁ, 2 মেগাপিক্সেল 2100 টাকা।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপর আমাদের হচ্ছে আউটডোর ডুয়েল লেন্স।
হুম
হ্যাঁ, আচ্ছা, এটা ডুয়েল লেন্স আউটডোরের হচ্ছে, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল এবং এটাও 3 মেগাপিক্সেল।
হুম
বাকি ফিচারগুলো দেখেন সব কিছুই সেম, এবং এখানেও কিছু ফিচার আছে দেখেন একটু।
আচ্ছা
2K 2K plus হচ্ছে দুইটা লেন্স। এটা হচ্ছে আপনার এই যে দেখেন co detection for auto smart tracking, এটা কিন্তু অটো স্মার্ট ট্র্যাকিং আছে। এবং হচ্ছে আপনার লোক গিয়ে দেখেন এখানে one tap control link the view change. আচ্ছা, আপনি চাইলে যে কোনো ভিউ একটা টাচ করেই কন্ট্রোল করে নিতে পারবেন। এবং হচ্ছে আপনি দেখেন টু পেট্রোল মোড, আপনি কিন্তু পেট্রোল মোড মানে আপনি চাইলে কিন্তু এটাকে পেট্রোল মোড মানে অটো ঘুরবে অটোমেটিক, সেই অপশনটা কিন্তু এটা চালু করতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, এছাড়া আপনার হচ্ছে 2A টক আছে, নাইট ভিশন কালার আছে, এআই পাওয়ার, ওই যে যেটা হচ্ছে ভেহিকেল এবং মানুষকে আপনার হচ্ছে শেপটা ডিটেক্ট করবে। এছাড়াও কিন্তু আপনার হচ্ছে যে অ্যাক্টিভ ডিফেন্স উইথ সাইরেন, এটা কিন্তু সাইরেন অপশনটাও আছে, যেহেতু এটা আউটডোরের ক্যামেরা।
আচ্ছা, মানুষ আসলে সাইলেন্ট করবে।
হ্যাঁ, মানে ওয়াদার মানে এটা ফুললি হচ্ছে ওয়াটার প্রুফ ডিজাইন, এবং হচ্ছে আপনার সাথে মানে বেশি ফ্রিকোয়েন্সি, যেহেতু আউটডোরে ব্যবহার করে বেশি ফ্রিকোয়েন্সির জন্য এটার মধ্যে এক্সট্রা নর্মালি কিন্তু হ্যাঁ অ্যান্টিনা ছাড়াও কিন্তু অনেক হাই কনফিগারেশনের অ্যান্টিনা ব্যবহার করা হয়েছে বিল্ট ইন ইন্টারনালি।
আচ্ছা, এন্টিনা।
হ্যাঁ, বাট এটাকে আরো হাই কনফিগার বা আরো মানে অ্যাডভান্স লেভেলের নেটওয়ার্ক স্ট্রং রাখার জন্য এটাকে আরো দুইটা অ্যান্টিনা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে H.265 video compress করবে। মোটামুটি ইজভিজের সকল প্রোডাক্টগুলো কিন্তু H.265। আচ্ছা, আপনি H.265 এবং 4 এর মধ্যে পার্থক্য হচ্ছে ভিডিও কম্প্রেস করবে উইদিন 50, মানে আপনার হচ্ছে 50% স্টোরেজ এবং 50% bandwidth save, same picture quality, same resolution রেখে।
আচ্ছা,
আপনার ধরেন আপনার একটা ক্যামেরা যদি একদিন সারাদিন রেকর্ড করে, সেখানে যদি আপনার যদি 10 জিবি রেকর্ড মানে স্টোরেজ প্রয়োজন হয়, সেটা আপনাকে 5 জিবিতে করে দিবে, বাট সেম রেজলিউশন থাকবে।
5।
এবং ইন্টারনেট যেটা আছে, আপনার যদি 5 মেগাবাইটের যে আপনার হচ্ছে এমবিপিএস এর যে ইন্টারনেট সুবিধা, সেটা যদি প্রয়োজন হতো আগে, সেটা এখন সেম জি স্টোরেজ, সেম লোকেশনে এবং সেম রেজলিউশনে আপনি পাবেন হচ্ছে 2.5 এমবিপিএস এ।
আচ্ছা, দারুণ একটা সুবিধা আছে। আচ্ছা, আর এটা দেখতে প্র্যাকটিক্যালি কিরকম হবে একটু দেখিয়ে দিচ্ছি।
জি হ্যাঁ
এই যে একদম সেম টু সেম এরকম হবে।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় একটু বলে রাখি, আপনি একটু দেখিয়ে দেন আমাদের এখানে।
হুম
আমাদের এখানে কিন্তু এই ইজভিজের ক্যামেরা কিন্তু লাইভ ভিউ আছে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা লাইভ ভিউ।
আপনারা চাইলে কিন্তু লাইভ মনিটরিং, মানে আপনি দেখে বুঝে তারপরে মূল্য পরিশোধ করবেন। প্রত্যেকটা মডেল এখানে দেখেন, এই যে এখানে কিন্তু 4G, হ্যাঁ আমাদের এখানে 4G ফিচারগুলো একটু দেখিয়ে দেন।
হুম আচ্ছা
এই যে 4G network, 2K resolution, 360 degree panoramic view আছে, তারপর হচ্ছে নাইট কালার ভিশন আর কি, 2A টক, অটো ট্র্যাকিং সব কিন্তু এটার মধ্যে আছে 4G।
আচ্ছা
আচ্ছা, এটা কিন্তু ডুয়েল লেন্স। হ্যাঁ, এই যে মাত্র আমরা যেটা দেখালাম।
আচ্ছা, এটা হয়ে দিলে।
এটা হচ্ছে আপনার যে আমাদের আউটডোরের যেটা আপনার হচ্ছে বুলেট ক্যামেরা, এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের আপনার হচ্ছে যেটা 4 মেগাপিক্সেল ইনডোর ক্যামেরা।
আচ্ছা,
এরপরেরটা হচ্ছে 4 মেগাপিক্সেলের যেটা প্রো সিরিজ আর কি। তো মোটামুটি আমাদের এখানে কিন্তু যারা আসবেন সবাই কিন্তু একদম লাইভ, আপনার হচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু একদম ভিজুয়াল, আপনি হাতে দেখে বুঝে এটার আসলে ফিচারগুলো কি কি আছে আপনি এখান থেকে দেখে পিকচার দেখে কিন্তু আপনি হ্যাঁ পারচেজ করতে পারবেন যারা আর কি আসবেন।
ওকে, লাইভ পিকচার দেখে নিতে পারবেন, কোয়ালিটি দেখে নিতে পারবেন। আচ্ছা, শুধুমাত্র আমরা কিন্তু এই সুবিধাটা দিচ্ছি।
আর যারা আসতে পারবেন না, আমি তো হচ্ছে ছোটখাটো একজন মানে কন্টেন্ট ক্রিয়েটর, মোটামুটি আমরা কিন্তু চেষ্টা করি সর্বোচ্চ এটার ফিচার জানিয়ে দেওয়ার জন্য। তাছাড়াও কিন্তু আরো অনেক বড় বড় টেক রিভিউয়ার আছে যারা ইকভিশন এবং ইজভিজ নিয়ে অনেক ভালো ভালো টেক রিভিউ করেন, আপনারা অবশ্যই তাদের ভিডিওগুলো দেখে নেবেন। তবে আমরা চেষ্টা করি, আমরাও কিন্তু আমাদের সর্বোচ্চ লেভেলের দিয়ে আমরা কিন্তু চেষ্টা করি।
সর্বোচ্চ লেভেল হচ্ছে আমরা নিজেরা প্র্যাকটিক্যালি বা আমরা যেহেতু এই সিকিউরিটি আইটেম নিয়ে কাজ করি, আমরা কিন্তু মোটামুটি ভালো একটা ধারণা আছে।
হ্যাঁ জি, আমরা আল্লাহর ইচ্ছে ওনাদের চেয়ে ভালো জানি, তারপর আমরা হয়তো অনেক সুন্দর করে বলতে পারি না, আমাদের ভুল বলার মতো অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকতে পারে। তবে আমি বলবো ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন।
আচ্ছা
আমাদের এখানে আমি অনেক ইনফরমেশন বলেছি, সেগুলো অবশ্যই কি হতে পারে, ভুল হতে পারে, ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন।
আচ্ছা।
তো এই ছিল আজকের মতো আপনাদের কাছে ইজভিজ নিয়ে প্রাইস এবং হচ্ছে এটার যে ফিচার সম্বন্ধে আপনাদেরকে জানানো। তো যাদের লাগবে অবশ্যই আমাদেরকে কল করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের অ্যাড্রেস এবং হচ্ছে Google map দিয়ে রাখবো, আপনারা চাইলে আসতে পারবেন। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57, ভিডিও Ayaan Info Tech। তো এখন পর্যন্ত দেখা যাচ্ছে আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন, তো আপনাদের কাছ থেকে আরো সাপোর্ট চাই এবং আপনাদের কাছ জন্যই কিন্তু আমরা ভিডিও তৈরি করি। এবং আমাদের সার্থকতা হচ্ছিল গিয়ে আপনাদের কাছ থেকে যখন আমরা একটা ভালো ফিডব্যাক পাই বা একটা রিভিউ পাই যে না আপনাদের এই ভিডিওটা দেখে আমরা, যেমন আমরা লাস্ট যে অনেক সুন্দর সুন্দর সাড়া পাচ্ছি যে ভাইজান আপনাদের এই ভিডিও দেখে আমরা অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি। তো চেষ্টা করি আমরা সর্বোচ্চ আপনাদেরকে জানানোর জন্য, এটাই আমাদের সার্থকতা। এটা আপনাদেরকে আরো সময় যেন দীর্ঘদিন যেন দিয়ে যেতে পারি সেজন্য আমাদেরকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।